বর্তমানে ফেক পেজ বের হয়েছে অনেক। আপনারা আমার এই ক্যাবিনেটের দাম হচ্ছে 95,000 টাকা, আপনি একটা পেজে দেখলেন কিন্তু 5,000 টাকা, লোভে পরে 1,000 টাকা বিকাশ করবেন, আর ফোন ধরবে না। অতএব ভিডিও কল না দিয়ে, অথেন্টিক না জেনে, না এসে আপনার টাকা অ্যাডভান্স করবেন না। আল্লাহর রাস্তা আপনার কাছে হাত জোর করে বলছি, কারণ অনেক কাস্টমাররা এসে বলতেছে ভাই আপনার ছবি দেখে আমার টাকা বায়না করছি, আমাদের ফোন ধরে না। তো অতএব প্লিজ আপনার জাস্টিফাই করে টাকা বায়না করবেন। আমরা কেনা চাই আমাদের শখের ঘরটি, আমাদের স্বপ্নের ঘরটি সুন্দর করে ফার্নিচার দিয়ে পরিপূর্ণ থাকুক। আমরা সবাই চাই আমাদের ঘরটি সুন্দর থাকুক, পরিপাটি থাকুক, মেহমান আসলে সুন্দর বলবে, আরেক পাশের বাড়ি ভাবি এসে বলবে ওয়াও, এটা সবাই আমরা চাই। প্রশংসা পেতে কিন্তু আমরা সবাই খুশি। আমরা আজকে কথা বলবো হচ্ছে ফার্নিচার নিয়ে। সম্মানিত দর্শক বন্ধুরা, আমি Libaan Furniture থেকে মোহাম্মদ ফরিদ হোসেন। আজকে কথা বলবো হচ্ছে ফার্নিচার নিয়ে। প্রতিটা মানুষ যখন ফার্নিচারের কথা চিন্তা করে তখন চিন্তা করে যে আমরা যেহেতু মিডল ক্লাসের লোক, টেকসই মজবুত ফার্নিচার চাই। Libaan Furniture দীর্ঘ 10 বছর যাবৎ সেগুন কাঠের ফার্নিচার নিয়ে কাজ করছি আমরা। অতএব বাংলাদেশের বিভিন্ন জেলায় জেলায় কিন্তু আমরা ফার্নিচারগুলো ডেলিভারি করি। অনেক প্রবাসীরা বলে যে সারাদিন কাজ শেষ করে আমি মোবাইলে যখন ইউটিউব দেখি, বিভিন্ন ধরনের ফার্নিচার দেখি, কোন দোকান থেকে কোনটা নিব। তাই আমরা এই ভিডিও করার মাধ্যমে আপনাদেরকে বোঝানোর ট্রাই করি, দেখানোর ট্রাই করি যে এটা আপনার ঘরে নিলে কেমন হবে। বেসিক যে ভিডিওগুলো হয় তার চেয়ে একটু ব্যতিক্রম ভিডিওগুলো আমরা করি, একটা প্রপার ঘরের ভিতরে সেট করে কিন্তু ভিডিওটা করি, যাতে করে আপনার বুঝতে সুবিধা হয়। আপনি আমার কাছ থেকে না নেন, যেখান থেকে নেবেন এই ধরনের ফার্নিচার কপিও করতে পারেন, এটা আপনার ব্যক্তিগত ব্যাপার। কিন্তু একটা মানুষ যখন ফার্নিচার চিন্তা করে তখন কিন্তু কাঠের চিন্তা করে যে কাঠের ফার্নিচার নিব। চলুন আমার দর্শক বন্ধুরা, আমরা ফার্নিচার নিয়ে কথা বলি। প্রথমত শুরু করবো হচ্ছে ক্যাবিনেট নিয়ে। ক্যাবিনেট হচ্ছে আমাদের ঘরের আপুদের সবচেয়ে আপুদের পছন্দের বিষয় হচ্ছে ক্যাবিনেট। এই ক্যাবিনেটের ভিতরে সিরামিক্সের আইটেমগুলো, শোপিসগুলো সুন্দর করে অর্গানাইজ করে একেবারে পরিপাটি করে রাখে। তাই আপুদের সবচেয়ে পছন্দের বিষয় হচ্ছে ক্যাবিনেট। এই ক্যাবিনেট নিয়ে কথা বলবো। এটি আমরা তৈরি করেছি অথেন্টিক চিটাগং সেগুন কাঠ দিয়ে। দর্শক বন্ধুরা, আপনারা জানেন বাংলাদেশের সবচেয়ে বেশি সেগুন কাঠ কিন্তু হয় রাঙামাটি, খাগড়াছড়ি, বান্দরবনে। আমরা রাঙামাটি, খাগড়াছড়ি সেগুন কাঠ দিয়ে কিন্তু আমরা ফার্নিচারগুলো তৈরি করে থাকি। আপনারা যে ক্যাবিনেটটি দেখতে পাচ্ছেন, গতানুগতিক দিক থেকে এই ক্যাবিনেটটি কিন্তু একটু ভিন্ন ধরনের। কারণ হচ্ছে এটার প্রতিটা পায়াতে স্টাইলিশ কাজ করা হয়েছে এবং এটার যেই সাইডের কাজগুলো সুন্দর করে জালি করা হয়েছে। আবার আমরা এটার ভিতরে 10 mm গ্লাস দিয়েছি। আপনাদেরকে পুঙ্খানুপুঙ্খানু কিন্তু আমরা সুন্দর করে বোঝাবো যে কোথায় কি আমরা ইউজ করেছি, তাহলে যারা অভিজ্ঞ ফার্নিচার যারা কিনেছেন দুই একবার তারা বুঝতে পারবেন। এটা কিন্তু 6 ফিট বাই 7 ফিটের একটি ক্যাবিনেট। এখানে আমরা ব্যবহার করেছি authentic Italian lacquer polish use করেছি, ওয়াটারপ্রুফ লেকার পলিশ বলা হয়। আমরা এটাতে যে ডোর লক ইউজ করেছি একেবারে চায়না লকগুলো ইউজ করা হয়েছে, গোল্ডেন কালার ইউজ করা হয়েছে। দর্শক বন্ধুরা, আমি আপনাদেরকে কাছে গিয়ে আপনাদেরকে বোঝানোর ট্রাই করব। যদি আপনারা চান যে এই যে গোল্ডেন কালারগুলো আছে এগুলো নেবেন না, তাহলে আমরা এটার মতো এক কালার করে দিব। কি চমৎকার একটা ক্যাবিনেট। এটার ভিতরে অনেকেই কনফিউজ থাকে যে আপনারা ভিতরে কি 10 mm গ্লাস দিবেন কিনা বা কম দিবেন কিনা। একেবারে পিওর 10 mm গ্লাস দিব। দর্শক বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন ভিতরে কিন্তু অনেক একটু ময়লা টলা হয়ে আছে, এগুলো কিন্তু আমরা ওয়াশ করে দিব, যেহেতু এটা প্রোডাকশন লাইনে আছে আর আমি কিন্তু কোনো বাড়িতে নেই, এটা হচ্ছে আমার একটি শুটিং স্পট, এখানে আমরা ভিডিওগুলো করি। এই এক একটা আইটেম এক একটা কাস্টমার নিয়েছেন, যেমন এই ক্যাবিনেট একটা কাস্টমার নিয়েছেন, এটি আমার সম্মানিত কাস্টমার নিয়েছেন, ওটি একটা সম্মানিত কাস্টমার নিয়েছেন। আমি যদি আপনাদেরকে দেখাই, পায়াগুলো দেখাই দাও একটু। এই ক্যাবিনেটের পায়াগুলো কিন্তু খুবই চমৎকার করে করা হয়েছে এবং অসম্ভব সুন্দর একটি ক্যাবিনেট। ভিতরে লাইট স্পট দেওয়া আছে, যখন আপনারা ডাইনিং স্পেসে লাগাবেন সুন্দর করে ফিট করবে তখন কিন্তু খুব সুন্দর লাগবে, একেবারে লাইটগুলো দেওয়া হয়েছে। দর্শক বন্ধুরা, এবার কথা বলবো হচ্ছে খাট নিয়ে। খাট হচ্ছে আমাদের সবচেয়ে পছন্দের জায়গা। সারাদিন কাজ শেষ করে এসে কিন্তু আমরা এই বেডেই কিন্তু ঘুমাই। আমরা চেষ্টা করি বেডটা যদি একটু স্পেশাল হয়, একটু অন্যরকম হয়। এই বেডটি আমরা ইতিপূর্বে অনেকগুলো সেল করেছি, আবারও আমরা অর্ডার পেয়েছি। খুব সুন্দর 6 ফিট বাই 7 ফিটের। দর্শক বন্ধুদের উদ্দেশ্যে বলতেছি, যদি আপনারা চান যে এই যে ক্রিম কালারের লেদার পোর্শনটা আপনারা কিন্তু অন্য কালারও নিতে পারেন। খুবই চমৎকার সেমি বক্সের এই বেডটি সেগুন কাঠ দিয়ে করা হয়েছে, একেবারে পিওর চিটাগং সেগুন কাঠ দিয়ে করা হয়েছে। দর্শক বন্ধুরা, এবার কথা বলবো হচ্ছে আলমিরা নিয়ে। প্রতিদিনই কিন্তু প্রোডাক্ট নিয়ে রিভিউ করতে হয়, যেহেতু এটা আমার বিজনেস, আমার প্যাশন। আমরা যদি ভিডিও আপলোড না করি কাস্টমাররা বুঝতে পারবে না যে আমরা কি সেল করছি। এটা 3 ডোরের একটি আলমিরা, খুবই চমৎকার। আমি যদি পুরোটা খুলে দেখাই, আপনারা যদি চান ভিতরে যে পোর্শনগুলো আছে এগুলো আপনারা চেঞ্জ করতে পারেন। আমি দেখাচ্ছি দূর থেকে, আপনাদেরকে বুঝতে পারবেন যে এইভাবে আমরা দিয়ে দিই। আপনি চাইলে চেঞ্জ করে নেবেন, আপনি চাইলে কিন্তু আরও কাস্টমাইজ করতে পারবেন। এখানে গোল্ডেন কালার না দিয়ে আপনারা এক কালার নিতে পারেন। আপনারা চান যে হ্যান্ডেল চেঞ্জ করে হ্যান্ডেল চেঞ্জ করতে পারবেন। আপনারা বাজারে দেখবেন প্রতিটা জিনিসেরই কিন্তু মানদণ্ড আছে। আপনারা জাস্টিফাই করবেন যে আমার এই প্রোডাক্টটি আরেকটা প্রোডাক্টের সাথে কম্পেয়ার করবেন, তাহলে বুঝতে পারবেন। যেমন আপনারা বাজারে গেলে 3 পিস পাবেন 1000 টাকা পাবেন, 3500 টাকা পাবেন, 2000 টাকা পাবেন। অতএব কারো প্রোডাক্টটি ভালো না, আমরা যারা ফার্নিচার নিয়ে বিজনেস করি সবার প্রোডাক্টই ভালো। আপনার যেখানে ভালো লাগে সেখান থেকে আপনি কেনাকাটা করতে পারেন। তাহলে আজকে এ পর্যন্তই। সাবধান একটা কথা বলে দেই, সেটা হচ্ছে বর্তমানে ফেক পেজ বের হয়েছে অনেক। আপনারা এই আমার এই ক্যাবিনেটের দাম হচ্ছে 95,000 টাকা। আপনি একটা পেজে দেখলেন কিন্তু 5,000 টাকা, লোভে পরে 1000 টাকা বিকাশ করবেন, আর ফোন ধরবেন না। অতএব ভিডিও কল না দিয়ে, অথেন্টিক না জেনে না এসে আপনার টাকা অ্যাডভান্স করবেন না। আল্লাহর রাস্তা আপনার কাছে হাত জোর করে বলছি, কারণ অনেক কাস্টমাররা এসে বলতেছে ভাই আপনার ছবি দেখে আমার টাকা বায়না করছি, আমাদের ফোন ধরে না। তো অতএব প্লিজ আপনার জাস্টিফাই করে টাকা বায়না করবেন। সর্বশেষ একটা কথাই আমি মেসেজ দিই, সেটা হচ্ছে এই চমৎকার চমৎকার প্রোডাক্টগুলো আজ না হয় কাল আপনারা কিনতে পারবেন। তার ভিতরে একটা হচ্ছে বাবা মা। অনেক প্রবাসীরা আছে যে বাবা মার প্রতি সেবা করে না, বাবা মার প্রতি খেয়াল করে না। আপনারা এই প্রোডাক্টগুলো আজ না হয় কাল কিনতে পারবেন, কিন্তু বাবা মার প্রতি খেয়াল রাখবেন। ওনাদের কি লাগবে, একটা শীতকালে একটা কম্বল দিলেন, গিফট করলেন, একটা খাট গিফট করলেন। অনেকে মনে করে বৃদ্ধ হয়ে গেছে ওনাদের কিছু লাগে না, ওনারা বৃদ্ধ, ওনাদের কি গিফট করবো, কিন্তু না, গিফট সবাই পছন্দ করে। আপনি বাবা মাকে একটা শাল দিলেন, একটা কম্বল দিলেন, খুশি হয়ে যে আপনাকে দোয়া দিবে, এরকম হাজারো কিন্তু ফার্নিচার আপনি কিনতে পারবেন। এই মেসেজগুলো এর জন্যই দেই, অনেক সময় প্রবাস থেকে অনেকগুলো নিউজ আসে, সেগুলো শুনতে খারাপ লাগে। আজ এ পর্যন্তই, নতুন কোনো ভিডিও নিয়ে আবার দেখা হচ্ছে। আল্লাহ হাফেজ।